তো ভিউয়ার্স, আজকে আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি শ্রীনগরে। শ্রীনগরের হচ্ছে গিয়ে কোলাপাড়াতে একটি গ্রামে আর কি। এখানে আসছি মাছ ধরার জন্য। সো মাছ ধরার জন্য যেখানে আমরা আসছি সব দিকে হচ্ছে বিল, মধ্যে ছোট একটি খামার। তো এখন আমরা সেখানে যাচ্ছি। অ্যান্ড এই রাস্তাটা কীরকম সেটা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করবো। সো এই যে আমরা নামতেছি অলরেডি এখান দিয়ে পানির মধ্যে। অ্যান্ড আমাদের এই সাইডে হচ্ছে যে এখানে শাপলা ফুল ফুটে আছে। সো মাছ ধরতে এসে এত সুন্দর একটি পরিবেশ আজকে এসে খুব কাছ থেকে দেখলাম। রাস্তা, দেন হচ্ছে গাছপালা, মানে প্রকৃতির সৌন্দর্যে ঘেরা একটা এলাকা, যেখানে সত্যি আমরা এসে একেবারেই মুগ্ধ আলহামদুলিল্লাহ। এইখানে হচ্ছে আরেকটি বাগান, এটা হচ্ছে আপনার একটা মিশ্রণ বাগান। এখানে কিছু হচ্ছে আপনার আম গাছ, কিছু হচ্ছে আপনার বেল গাছ, কদবেল। সো আপনাদের একটা সুন্দর একটা সিন দেখাই, সেটা হচ্ছে দেখেন এই যে একটা বেল গাছ, এখানে গাছের ও বড় মাছ ধরছে, বড় মাছ, কি মাছ? ওই যে আমার ফ্রেন্ড ওইখানে মাছ ধরতে চলে আলহামদুলিল্লাহ। সো এইখানে দেখেন গাছের মধ্যে অসংখ্য বেল ঝুলে আছে, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। সো মাছ টাছ ধরা হলে আমরা যাওয়ার পথে ইনশাআল্লাহ এখানে কিছু বেল ঢাকার জন্য নিয়ে যাবো পেড়ে। যে এখানে পেঁপে বাগান, কি সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন আপনারা, সিরিয়াসলি মাশাআল্লাহ। এই যে কলা গাছ, কলা বাগান, এইখানে এই জায়গাটা যার মূলত সে অনেক শৌখিন মানুষ, এর জন্য মাছের খামারের পাশাপাশি অসংখ্য গাছ লাগা রাখছে, ফল গাছ, ফুল গাছ, ফুল গাছ কম, ফল গাছটাই বেশি। আর কিছু হচ্ছে আপনার ছায়া জাতীয় গাছ, লাইক কড়ই গাছ, কৃষ্ণচূড়া গাছ, এই ধরনের কিছু গাছ এখানে রয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা যেখানে মাছ ধরতেছি সেই পরিবেশ আপনাদের দেখাবো একটু পরে। মাছটা কি ধরছে মামা?
খালি বাবু
মাছটা কে পাইছে বন্ধু?
ইয়া রফাক রফিক ভাই
যাওয়ার পরে কটা পাইছি আমরা?
যাওয়ার পরে তিনটা পাইছি, একটা কালীবোস, একটা ইলিশ বাটা আর একটা মির্গা।
কি মাছ? ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আমাদের সেই খামার বা পুষ্করিণীটা আর কি, পুকুর। কি সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা। আজকে আকাশের যে একটা শাইনিং বা যে একটা স্বচ্ছতা, যেটা মানে সত্যি মুগ্ধ হবার মতো আলহামদুলিল্লাহ। তো এই খামারের এই পাশটা হচ্ছে আপনার বিশাল বড় একটা বিল। এই যে এইখানে অসংখ্য মানে শাপলা ফুল গাছ, আর এই যে মধ্যে একটা নৌকা চলতেছে দেখতে পাচ্ছেন আপনারা। মনে হচ্ছে যে একেবারেই কারো ক্যানভাসে আঁকা একটি সুন্দর একটি মুহূর্ত।
সত্য বলতে দীর্ঘদিন পরে যে সরাসরি শাপলা ফুল দেখলাম, ঢাকায় এখন এটা প্রায় বিলুপ্ত বলা যায়, বাট এখানে এসে আমরা এক স্বচক্ষে কাছ থেকে দেখলাম শাপলা ফুল গাছ। আমরা ইনশাআল্লাহ বিকেলবেলা নৌকা নিয়ে বের হবো, শাপলা ফুল আরো কাছ থেকে দেখবো বা ছিঁড়বো। ছোট একটি পরিবার থাকে এখানে, বাড়ির মধ্যে অসংখ্য সবজি গাছ, এই যেখানে অলরেডি করলা ধরে আছে, এখানে হচ্ছে পেঁপে গাছ, মাশাআল্লাহ। এন্ড ওনারা হচ্ছে বাজারে বা দোকান যাতায়াত করা হচ্ছে আপনার নৌকা দিয়ে, যে একমাত্র মাধ্যম সেটা হচ্ছে নৌকো, কারণ সব দিকে হচ্ছে বিল। And সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানকার যেই পরিবেশ বা দৃশ্যগুলো এত পরিমাণে সুন্দর, মাশাআল্লাহ, সিরিয়াসলি। এই যে এই দিকটাতে হচ্ছে আপনার শ্রীনগর রেল স্টেশন, খানিক বাদেই হচ্ছে এখান থেকে ট্রেন যাচ্ছে। অ্যান্ড ওনাদের এই ঘরটা অনেক ভালো লাগছে সিরিয়াসলি, একেবারে বিলের মধ্যে সুন্দর একটি ঘর। ঘরটার মধ্যে হচ্ছে গাছ টাছ লাগানো, মানে প্রকৃত ঘেরা, প্রকৃতির সৌন্দর্যে ঘেরা একটি ঘর, উম, যেখানে প্রতিনিয়ত স্নিগ্ধ বাতাস আসতেছে। Okay everyone, thanks for watching. Okay, stay with us. আসসালামু আলাইকুম।